থেকে আমরা আমাদের এই ওয়াকফকৃত জমিগুলো মাদ্রাসা ভোগ করে আসতেছে। এবারেই কিছু সংখ্যক এলাকার লোক তারা তাদের জমি বলে দাবি করে তাদের কোনো কাগজপত্র দেখাইতে না পেরে তারা জবরদখল করেছে জমিগুলো। এই জমিগুলোকে আমাদের মাদ্রাসা ভোগ করবে এই মর্মে আমরা মাদ্রাসার শিক্ষক ছাত্র সকলে মিলে এখানে এই অত্র মাদ্রাসায় কিভাবে জমিগুলো পুনরুদ্ধার করা যায় এই জন্য আমরা মানববন্ধন এর ব্যবস্থা করেছি। আপনারা সকলেই সহযোগিতা করবেন। উচ্চ পদস্থ কর্মচারী যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমার সহকর্মীবৃন্দ, সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আরজিদেবীপুর শিয়ালকোট আলিম মাদ্রাসা শিক্ষা পরিবার। আমরা এই মাদ্রাসায় চাকরি করি, কিন্তু এই মাদ্রাসা নামেও প্রায় ৫ একরের মতো সম্পত্তি ইতিপূর্বে আমাদের দখলে ছিল যা ৬৫ বছর। এই দখলীয় সম্পত্তি এবং এসএ রেকর্ড এবং ডিএস রেকর্ড ভুক্ত সম্পত্তি আমাদের ৬৫ বছর দখলে থাকা সম্পত্তিগুলো স্থানীয় কিছু লোক যারা অন্যায়ভাবে জোরপূর্বক কোনো কাগজপত্র তোয়াক্কা না করে, আইনের তোয়াক্কা না করে জবরদখল করার চেষ্টা করতেছেন। আমরা এরই প্রতিবাদে এবং এই সমস্ত অবৈধ দখলের যারা প্রচেষ্টা চালাচ্ছেন তাদের বিরুদ্ধে প্রশাসনিক এবং আমাদের প্রশাসনের উঁচু স্তরে যারা আছেন, আমরা তাদের আমাদের দখল পুনরুদ্ধারের ব্যাপারে এবং দখলের যারা অপচেষ্টা চালাচ্ছেন তাদের দখল যাতে নিতে না পারে, মাদ্রাসার জমি আবার মাদ্রাসার কাছে ফেরত আসে, তারই প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন। আমরা এই প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সরকারের উঁচু স্তরে এবং প্রশাসনের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের এই মানববন্ধনের আয়োজন, যাতে আমরা কোনো হানাহানি, মারামারি, অশান্তি সৃষ্টি চাই না। আমাদের দখলে থাকে, আমরা যেভাবে ভোগ দখল করে আসছিলাম, আমরা সে সমস্ত সম্পত্তি যেন এইভাবেই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত ভোগ দখল করতে পারে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি।